হ্যালো, আসসালামু আলাইকুম। কালকে অনেকদিন পর আমি আর হাফিজ একটু ঘুরতে গেছিলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা কোনো ভিডিও বা ক্লিপস নেই নাই। তো ঘুরতে ঘুরতে আমরা হচ্ছে হাফিজের একটা ওয়ালেটের দরকার ছিল, এর জন্য আমরা চলে গিয়েছিলাম হাজারীবাগে চামড়ার যে মার্কেটগুলো। এর আগেও আমি হাফিজের ওয়ালেট থেকেও ওখান থেকেই নিয়েছিলাম। ওয়ালেটগুলো খুবই ভালো আর অনেক টেকসই, দাম ঠিক আছে, মার্কেটের তুলনায় এখানে একটু কম, বাট এখানে একদম অরিজিনাল চামড়ার যে লেদারের জিনিসগুলো পাওয়া যায়, এর জন্য আমি আর হাফিজ চলে গেছিলাম আর কি। তো হাফিজ কনফিউজড অনেক যে কোনটা রেখে কোনটা নিবে, দুইটা পছন্দ করে দেন। ও আমাকে বলতেছিল কোনটা ভালো হবে দেখো, আমি বলতেছিলাম তোমার যেটা ভালো লাগে সেটা নাও। বেচারা কয়েকদিন ধরে এত অসুস্থ আসলে এরকম। আর আমি কেন যেন ও মানে ভিডিও করতে এখন ভালো লাগে না, মনে হয় যে আমাদের প্রাইভেট টাইমগুলো, কোয়ালিটি টাইমগুলো আমরা কোয়ালিটি করেই কাটাই। তো বাসায় আসার পরে আমি যখন চিন্তা করতেছিলাম আল্লাহ আমাদের কোনো ফুটেজ নাই, ইভেন হাফিজও বলতেছিল যে আমি তোমার সাথে একটা ভিডিও করতে চাইছিলাম, তুমি আমার কেন কেন যেন ছবি ছবি তুললা না। পরে আমি ভাবলাম যে দাঁড়াও তোমার এই ওয়ালেটের একটা ভিডিও করি। আমরা অনেক ঘুরছি, অনেক খাইছি, বাট কোনো ফুটেজ নাই। দেন ফাইনালি বাসায় এসে আমি হচ্ছে ভাবলাম যে ওয়ালেট কোনটা কিনলাম, এরকম করে একটা ভিডিও বানাই, অনেকে তো এরকম ভিডিও বানায়। তারপর আমি হচ্ছে ভিডিওটা প্যাকেটটা খুললাম, একটু চামড়ার স্মেল নিচ্ছিলাম, মানে এটা অন্যান্যগুলোর থেকে এটা আমাদের একটু ভালো লাগছিল। ছবিতে ভিডিওতে কালারটা একটু অন্যরকম আসছে, সামনে কালারটা হচ্ছে একটু মেরুন, মেরুন না চকলেট টাইপের কালার আর কি। তারপরে আমি একটু আমাকে ছবি তুলতেছিলাম, একটু ঢং করতেছিলাম। আমরা হচ্ছে কালকে আবার স্বপ্নতে গেছিলাম, স্বপ্নতে গিয়ে আমরা হচ্ছে আমাদের মানে বাসার যে সাংসারিক জিনিসপত্র ওগুলা কিনলাম। হাফিজের কলিগ আসছিল, তার সাথে কথা বললাম, আড্ডা দিলাম, চা খাইলাম। অবশ্যই এখন আর বাইরে গেলে তেমন খাওয়া হয় না, কারণ আমি লাস্ট দুই দিন আমার ভাই আসছিল, আমি এত কিছু রান্না করছি, ভাবছিলাম একটু ভিডিও বানাবো। ফার্স্ট টাইম অনেক কিছু রান্না করছি, কিন্তু আমি কোনো ভিডিও করি নাই, মানে থাক ভিডিও করলে রান্না আগায় না। আমি দেখছি যে যদি আমি ভিডিও করতে চাই সেক্ষেত্রে আমার রান্না একদমই আগাবে না, এর জন্য হচ্ছে আমি ভিডিও করি নাই। তাই বাইরে থেকে এসে যেহেতু আমার কোনো ক্লিপ নেওয়া হয় নাই বা ভিডিও করি নাই বা ছবি তোলা হয় নাই, এর জন্য আমি একটু ঢং করতেছিলাম, একটু ছবি তুলতেছিলাম। আর আমার এত সানগ্লাস, লাস্ট হচ্ছে একটা সানগ্লাস আমি হারাই ফেলছি, ওইটা খুঁজতে গিয়ে আমি কালকে এটা বাইরে যাওয়ার সময় পাইছিলাম, তাই ওইটা পরে একটু ঢং করতেছিলাম। সানগ্লাস আমার মোস্ট ফেভারিট, কারণ হচ্ছে আমার চোখ অসুন্দর, আর এই জন্য সানগ্লাস পরলে আমাকে একটু ভালো লাগে।
নীল কালারটাই যে আমাকে এত চমৎকার লাগবে এটা আমি কখনো কল্পনাও করি নাই। আমি এখন থেকে চিন্তা করছি আমি অনেকগুলো ড্রেস বানাবো যেটা হচ্ছে ব্লু কালার। ব্লু বলতে একদম আমার নেভি ব্লু কালারও অনেকগুলো ড্রেস আছে, বাট এই ব্লু কালার ড্রেস আমার খুবই কম। দেন হচ্ছে আমি আমার আয়নায় একটু ফটোশ্যুট করতেছিলাম, আমার আয়নাটা যে এত ঘোলা হয়ে আছে ওটা আমি খেয়ালই করি নাই। আর কোথাও ঘুরতে যাওয়ার আগে আমার বাসার অবস্থা এরকম হয়, এমন হয় যে শুধু ঘুরতে যাওয়ার আগে না, বাসায় মেহমান আসছিল, রান্না টান্না করে আমি যেমন টায়ার্ড ছিলাম, আবার আমি বাইরে যাব দেখে কতগুলো ড্রেস ট্রায়াল দিয়ে দেন হচ্ছে কোনটা পরবো কোনটা পরবো, তারপরে এই ব্লু কালার টপসটা পরি। আমাকে খুবই সুন্দর লাগতেছিল। হাফিজ বারবার বলতেছিল তোমাকে খুবই সুন্দর লাগতেছে। আমার নিজেরই মানে কেমন আনইজি ফিল হচ্ছিল। আর আমার মিররটা যে আমি মুছবো, আমি এত টায়ার্ড ছিলাম যে আমি একটু মিররটা মুছি নাই, জাস্ট অমনি একটা ভিডিও বানিয়ে রেখে দিছিলাম, দেন তো আপলোড দিলাম। আসলে আমার এই মানে ওই দিন এত সুন্দর লাগতেছিল বিধায় আমার কোনো ক্লিপস নাই। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাবাই। সবাইকে আমার ভিডিওতে দেখার জন্য ধন্যবাদ।